Jump.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গত সোমবার ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, গাজায় যুদ্ধ শেষ হয়েছে। তার কয়েক ঘন্টার মধ্যেই দু দফায় প্রথমে 7 এবং পরে 13 জন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দিল সশস্ত্র প্যালেস্টাইনি সশস্ত্র গোষ্ঠী হামাস। দিনের শেষে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সরকার জানিয়ে দিয়েছে, গাজায় আর কোনো পণবন্দি নেই। শান্তি প্রস্তাবের শর্ত মেনে সোমবার শুরু বন্দি বিনিময় প্রক্রিয়ায় যোগ দিয়েছে তেল আবিবও। ইসরায়েলের বিভিন্ন জেলে বন্দি 1900-রও বেশি প্যালেস্টাইনিকে মুক্তি দেওয়া হয়েছে। বন্দীদের মুক্তি, পরিবার প্রিয়জনদের সঙ্গে সাক্ষাৎ, হাসি কান্না, আবেগের দৃশ্য ছড়িয়ে পড়েছে গোটা বিশ্ব। গাজায় নতুন করে বড় ধরনের সংঘর্ষ ঘটেনি। গতকাল মানে সোমবার পশ্চিম এশিয়া সফরের গোড়ায়, যা ট্রাম্পের কাছে বড় প্রাপ্তি বলে মনে করা হচ্ছে। ইসরায়েলের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে ট্রাম্প বলেছিলেন, এটা হলো অষ্টম যুদ্ধ গাজায় ইসরায়েল এবং প্যালেস্টাইনি সশস্ত্র সংগঠন হামাসের মধ্যে সংঘাত বন্ধ করার, যা আমি থামালাম। ঘটনাচক্রে ইসরায়েল থেকেই সোমবার পশ্চিম এশিয়া সফরের সূচনা করেছিলেন ট্রাম্প। নেতানিয়াহু সরকার তাকে বিপুল সংবর্ধনা দিলেও সেদেশের পার্লামেন্টে নেসেটে বক্তৃতা করতে গিয়ে নজিরবিহীন বিক্ষোভের মুখে পড়েছিলেন মার্কিন। ইসরায়েল সফরের শেষ সোমবারই মিশরের শারম শেখে শান্তি সম্মেলনে যোগ দিতে চলে যান ট্রাম্প। সেখানে ইসরায়েল ও হামাসের মধ্যে হওয়া যুদ্ধবিরতি চুক্তির নথিতে সই করেন তিনি। মিশরের প্রেসিডেন্ট আল সিসি, তুরস্কের প্রেসিডেন্ট রেচেপ তাইয়েপ এরদোগান, কাতারের আমির শেখ তামিম সহ অন্য বিশ্ব নেতারাও ওই নথিতে স্বাক্ষর করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।